বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে এমন একজন নায়িকা আছেন যিনি একসময় হলে ঢুকলেই দর্শক দাঁড়িয়ে হাততালি দিত, যার এক সিনেমার পোস্টার লাগালে গ্রামের মানুষ শহরে দৌড়ে যেত সিনেমা দেখতে। তিনিই ছিলেন এক প্রজন্মের ভালোবাসা, এক প্রজন্মের স্বপ্ন। তিনি আর কেউ নন, আমাদের চেনা shabnur। কিন্তু জানো কি, এই শাবনূরের আসল নাম ছিল ভিন্ন। জানো কি তার জন্ম, শৈশব আর বেড়ে ওঠার গল্প কতটা সাধারণ অথচ সংগ্রামের? আজ আমরা জানব শাবনূরের সেই না বলা কাহিনী, জন্ম থেকে শুরু করে চলচ্চিত্রে প্রবেশ পর্যন্ত। জন্ম ও শৈশব। আসল নাম কাজী শারমিন নাহিদ নূপুর। জন্ম সতেরো ডিসেম্বর উনিশশো উনআশি, যশোর, খুলনা। শাবনূরের পিতার নাম শাহজাহান চৌধুরী। তিন ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় তিনি। তার ছোট বোন ঝুমুর এবং ভাই তমাল দুজনেই নিজ নিজ পরিবারসহ অস্ট্রেলিয়া প্রবাসী। শৈশবেই পরিবারের সবার আদর পেয়েছিলেন নূপুর। পরিবারের সবাই তাকে ডাকতেন নূপুর নামে। ছোটবেলা থেকেই ছিলেন হাসি খুশি, দুষ্টু আর প্রাণবন্ত। শাবনূরের শৈশব কেটেছে ঢাকাতেই। তিনি স্কুলে পড়তেন, বন্ধুদের সঙ্গে খেলাধুলা করতেন, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতেন। ছোটবেলা থেকেই তার অভিনয় আর নাচের প্রতি একটা ঝোঁক ছিল। স্কুল ফাংশনে নাচ বা নাটক হলে তিনি সবার আগে নাম লেখাতেন। পরিবারও লক্ষ্য করেছিল মেয়েটি অন্যদের মতো নয়, একটু আলাদা। স্টেজে গেলে লজ্জা পেতেন না, বরং আত্মবিশ্বাস নিয়ে দাঁড়াতেন। কিশোরী নূপুর সিনেমা খুব ভালোবাসতেন। বাংলা সিনেমার গান, হিন্দি সিনেমার নাচ সবই তার পছন্দ ছিল। সিনেমা দেখার পর তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নায়িকার ডায়লগ আওড়াতেন, নাচের স্টেপ কপি করতেন। বন্ধুরা মজা করে বলতো, নূপুর একদিন সিনেমার নায়িকা হবে। সেই মজাই একদিন সত্যি হয়ে গেল। নব্বইয়ের দশকের শুরুতে বাংলাদেশের জনপ্রিয় পরিচালক এহতেশাম নতুন মুখ খুঁজছিলেন তার সিনেমার জন্য। সেই সময় নূপুরের ছবি ও পরিচয় তার হাতে আসে। এহতেশাম বুঝতে পেরেছিলেন মেয়েটির চোখ, হাসি আর আত্মবিশ্বাসে কিছু একটা আছে। তিনি ডাক দেন অডিশনের জন্য। প্রথমে পরিবার কিছুটা দ্বিধায় পড়ে, সিনেমা জগতে পাঠানো সহজ ছিল না। কিন্তু শেষ পর্যন্ত পরিবারের সাপোর্টেই নূপুর প্রবেশ করেন সিনেমার দুনিয়ায়। এহতেশাম মনে করলেন কাজী শারমিন নাহিদ নূপুর নামটা সিনেমার জন্য একটু লম্বা ও জটিল, তাই তিনি নতুন নাম দিলেন shabnur. এই নামেই তিনি একদিন ইতিহাস গড়বেন তখন কেউই হয়তো ভাবতে পারেননি। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায় চাঁদনি রাত্রে। নায়ক ছিলেন সাব্বির। এটাই ছিল তার প্রথম ক্যামেরার সামনে দাঁড়ানো। তবে ছবিটি বাণিজ্যিকভাবে বড় সফলতা পায়নি। দর্শক তখনও খুব একটা চিনতে পারেননি শাবনূরকে। কিন্তু যারা সিনেমাটি দেখেছিলেন তারা বলেছিলেন মেয়েটির চোখের অভিব্যক্তি, মুখের হাসি এবং অভিনয় একটা আলাদা আকর্ষণ আছে। অনেকেই মনে করেন চাঁদনি রাত্রে ছবিটি ছিল শাবনূরের ওয়ার্ম আপ ম্যাচ। এটি তাকে আত্মবিশ্বাসী করে তোলে এবং ইন্ডাস্ট্রিতে স্থায়ী হওয়ার প্রথম দরজা খুলে দেয়। ব্রেক থ্রু তুমি আমার উনিশশো এক বছর পর উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় তুমি আমার। এই সিনেমাতেই শাবনূরের আসল জাদু প্রকাশ পায়। নায়ক ছিলেন তৎকালীন সুপারস্টার সালমান শাহ। তাদের রসায়ন পর্দায় এমন জমে উঠেছিল যে দর্শক শুধু মুগ্ধই হয়নি, তাদের যুগলকেই যেন আলাদা ভালোবাসা দিতে শুরু করেছিল। সিনেমার গান, কাহিনী, বিশেষ করে সালমান শাবনূরের রোম্যান্টিক দৃশ্যগুলো এতটাই জনপ্রিয় হয়েছিল যে সে সময় গ্রামগঞ্জ থেকে শহর পর্যন্ত তুমি আমার নামটি মানুষের মুখে মুখে ঘুরত। এখান থেকেই শুরু হয় সালমান shabnur যুগলবন্দী, যা নব্বই দশকের সবচেয়ে বড় হিট জুটিগুলোর একটি। জনপ্রিয়তার উত্থান। তুমি আমার হিট হবার পর শাবনূরের জন্য একের পর এক সুযোগ আসতে থাকে। সালমান শাহর সঙ্গে তিনি করেছিলেন জীবন সংসার, আনন্দ অশ্রু, সত্যের মৃত্যু নেই সহ অসংখ্য হিট সিনেমা। দর্শকরা বলতে শুরু করে, সালমান মানেই shabnur, shabnur মানেই সালমান। এমনকি প্রযোজক ও পরিচালকেরাও বুঝে গিয়েছিলেন তাদের দুজনকে জুটি করে সিনেমা বানালে বক্স অফিসের নিশ্চিত সাফল্য মিলবে। শাবনূরের কেরিয়ারের অন্যতম বড় সাফল্য আসে দু হাজার পাঁচ সালে দুই নয়নের আলো সিনেমার মাধ্যমে। এখানে তিনি দেখিয়েছিলেন শুধু গ্ল্যামার নয়, shabnur একজন পরিপূর্ণ অভিনেত্রী। তার অসাধারণ অভিনয়ের জন্য তিনি অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এই পুরস্কার তার কেরিয়ারকে আরও মজবুত করে এবং প্রমাণ করে দেন তিনি শুধু বাণিজ্যিক সিনেমার নায়িকা নন, শিল্পভাবেও তিনি সমান দক্ষ। জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দুই নয়নের আলো ছবির জন্য shabnur বেস্ট অ্যাক্ট্রেস পুরস্কার পান। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডসে shabnur খুবই সফল। তিনি পপুলার বেস্ট ফিল্ম অ্যাক্ট্রেস ক্যাটাগরিতে দশবার পুরস্কার জয় করেছেন। এই পুরস্কারগুলো শুধু প্রতিযোগিতামূলক নয়, বরং প্রমাণ যে তার অভিনয় শুধু বাণিজ্যিক সিনেমাতে নয়, দর্শক ও সমালোচকদের মাঝে জনপ্রিয় ছিল। দর্শকের ভালোবাসার কারণ। shabnur ছিলেন এমন এক নায়িকা যিনি সহজভাবে অভিনয় করতেন। তার ডায়লগ ডেলিভারি ছিল স্বাভাবিক, অভিব্যক্তি ছিল প্রাণবন্ত। অনেকেই বলেন তিনি ছিলেন গার্ল নেক্সট ডোর, যাকে দেখে সাধারণ দর্শক নিজের প্রতিবেশী মেয়ের সঙ্গে মেলাতে পারতেন। আবার পর্দায় যখন তিনি রোমান্টিক চরিত্রে আসতেন, তখন দর্শক বিশ্বাস করত তিনি সত্যিই প্রেম করছেন। shabnur একসময় এতটাই জনপ্রিয় হয়ে ওঠেন যে তার বিরুদ্ধেও নানা গুজব ছড়ায়। নতুন নায়িকারা তাকে নিয়ে হিংসা করতেন। কেউ বলতো নাকি শুটিংয়ে দেরি করে আসেন, আবার কেউ বলতো খুব চুজি হয়ে যাচ্ছেন। তবে এই সব সমালোচনা কখনোই তার জনপ্রিয়তায় প্রভাব ফেলতে পারেনি, বরং একের পর এক হিট সিনেমা দিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি হলেন ঢালিউডের এক নম্বর নায়িকা।
Shabnur অভিনীত সিনেমার গানগুলোও সুপারহিট হয়েছিল, যেমন এক, তোমাকে দেখলে মনে হয় হাজার বছর ধরে ছিল পরিচয়, সিনেমা বিয়ের ফুল। প্রেমের গান, প্রিয় মানুষকে দেখলে মনে হয় জন্ম জন্মান্তরের পরিচয় ছিল, ভালোবাসার গভীর আবেগ ফুটে উঠেছে। দুই, তুমি আমার এমনই একজন, সিনেমা আনন্দ অশ্রু, উনিশশো সাতানব্বই। একে অপরকে জীবনের সবচেয়ে বড় আশ্রয় ভাবা, ভালোবাসার অপরিহার্যতা প্রকাশ করা হয়েছে। তিন, তুমি মোর জীবনের ভাবনা, সিনেমা আনন্দ অশ্রু। প্রিয়জন ছাড়া জীবন শূন্য, তার উপস্থিতি জীবনের মূল ভাবনা, এই বার্তাই এসেছে গানে। এসব গানগুলো শাবনূরের সঙ্গে দর্শকের আবেগকে আরও গভীরভাবে যুক্ত করে দেয়।
এক দশকেরও বেশি শীর্ষে অবস্থান। নব্বই দশক থেকে শুরু করে দুই হাজার সালের মাঝামাঝি পর্যন্ত shabnur ছিলেন ঢালিউডের রানী। তার জুটি শুধু সালমান শাহ নন, রিয়াজ, ফেরদৌস, শাকিব খান সবাইয়ের সঙ্গেই তিনি বক্স অফিসে হিট উপহার দিয়েছেন। তার প্রতিটি সিনেমা মুক্তি মানেই হলে দর্শকের ভিড়। শাবনূরের চলচ্চিত্রে আসা কোনো সাধারণ ঘটনা ছিল না। একবার ব্যর্থতার স্বাদ পেয়ে তিনি হাল ছাড়েননি, বরং তুমি আমার সিনেমার মাধ্যমে প্রমাণ করেছিলেন সঠিক সুযোগ পেলে তিনি কি করতে পারেন। আর এরপরের ইতিহাস তো আমরা সবাই জানি। তিনি হয়ে ওঠেন বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ নায়িকা। পর্দার বাইরে shabnur বাংলাদেশি সিনেমার সবচেয়ে জনপ্রিয় নায়িকা হলেও বাস্তব জীবনে shabnur ছিলেন ভীষণ সাধারণ এবং পারিবারিক মানুষ। দর্শকরা তাকে একদিকে নায়িকা হিসেবে ভালোবাসলেও অন্যদিকে তার ব্যক্তিগত জীবন নিয়ে সবসময়ই ছিল প্রচণ্ড কৌতূহল। হলিউড কিংবা বলিউডে যেমন নায়ক নায়িকাদের প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে চর্চা হয়, তেমনি শাবনূরের নামও বহু বছর ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছে। শাবনূরের জীবনে আসলেই প্রেম ছিল কিনা এই নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। তার ক্যারিয়ারের শুরু থেকেই গুজব ছিল একাধিক সহশিল্পীর সঙ্গে তার সখ্যতা বা সম্পর্কের কথা। বিশেষ করে সালমান শাহ, রিয়াজ, এমনকি অন্য অনেক নায়কের সঙ্গে তার অনস্ক্রিন কেমিস্ট্রি এতটাই জনপ্রিয় ছিল যে ভক্তরা মনে করতেন এরা হয়তো বাস্তবেও সম্পর্কে জড়িয়ে আছেন। তবে shabnur নিজে কখনো এসব প্রকাশ্যে স্বীকার করেননি। তিনি সবসময় বলতেন, সিনেমার জগতে কাজ করলে গুঞ্জন থাকবে, তবে এর মানে এই নয় যে সেগুলো সত্যি। ফলে শাবনূরের প্রেমের গল্প বরাবরই রহস্যময় থেকেছে। আনিক মাহমুদের সঙ্গে বিয়ে। দীর্ঘদিন নানা গুঞ্জন থাকলেও দুই হাজার বারো সালে shabnur সবাইকে চমকে দেন। আঠাশে ডিসেম্বর দুই হাজার বারো এই দিনে তিনি বিয়ে করেন অস্ট্রেলিয়া প্রবাসী শিক্ষিত বাণিজ্যিক ব্যক্তিত্ব আনিক মাহমুদকে। আনিক মাহমুদ ছিলেন মূলত ব্যবসায়ী এবং বাংলাদেশ ও অস্ট্রেলিয়া দুই জায়গাতেই তার কার্যক্রম ছিল।
বিয়েটা খুব বড় আকারে হয়নি, কাছের আত্মীয় স্বজন আর অল্প কিছু বন্ধুদের উপস্থিতিতে অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল। ভক্তরা এই খবর শুনে একদিকে খুশি হয়েছিলেন, কারণ প্রিয় নায়িকা সংসার শুরু করছেন, আবার অন্যদিকে একটু দুঃখও হয়েছিল, কারণ তখন অনেকেই চাইছিলেন shabnur হয়তো কোনো নায়কের সঙ্গেই বিয়ে করবেন। বিয়ের প্রায় এক বছর পর shabnur মা হন। দুই হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর তার একমাত্র সন্তান জন্মগ্রহণ করে। সন্তানের নাম রাখা হয় আইজান নেহান। shabnur মা হওয়ার পর তার জীবন যেন নতুন এক অধ্যায়ে প্রবেশ করে। সিনেমা থেকে তখন তিনি অনেকটাই দূরে ছিলেন। ছেলে আয়ানকে নিয়ে তিনি নিজের জগৎ তৈরি করেন। তার অনেক সাক্ষাৎকারে দেখা গেছে তিনি সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভীষণ স্বপ্ন দেখেন। শাবনূরের মতে, আমি চাই আমার ছেলে ভালো মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, সিনেমায় আসুক বা না আসুক সেটা তার সিদ্ধান্ত। কিন্তু সংসার সবসময় সিনেমার মতো সুখের হয় না। shabnur এবং আনিক মাহমুদের মধ্যে ধীরে ধীরে নানা ধরনের মতবিরোধ শুরু হয়। একদিকে শাবনূরের ক্যারিয়ার, ভক্তদের প্রত্যাশা, মিডিয়ার চাপ, অন্যদিকে আনিক মাহমুদের ব্যবসায়িক ব্যস্ততা এবং বিদেশে থাকা। এই দুই জীবনধারা একসাথে মেলানো কঠিন হয়ে পড়ে। অবশেষে দীর্ঘদিন চেষ্টা করেও সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব হয়নি। দুই হাজার কুড়ি সালের ছাব্বিশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে shabnur এবং আনিক মাহমুদের ডিভোর্স হয়। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছিল কম্প্যাটিবিলিটি ইস্যু, অর্থাৎ দুজনের জীবন দর্শন, অভ্যেস, চিন্তাভাবনা একসাথে মেলেনি। ডিভোর্সের পর shabnur তার ছেলে আয়ানকে নিয়ে অস্ট্রেলিয়ায় থাকতে শুরু করেন। তবে তিনি সবসময় চেষ্টা করেছেন যেন ছেলেটি বাবার সঙ্গ থেকেও বঞ্চিত না হয়। ডিভোর্সের পর থেকে shabnur মূলত অস্ট্রেলিয়ায় থাকেন। সেখানে তিনি নিজের পরিবার, ছেলে আর ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত। কিছু সময় পরপর তিনি সোশ্যাল মিডিয়ায় লাইভে আসেন, ভক্তদের সঙ্গে কথা বলেন, গান শোনান। ভক্তরা এখনও তাকে ভুলে যাননি। তার সিনেমার গান, সংলাপ এবং চরিত্র আজও দর্শকের মনে গেঁথে আছে। shabnur আজও বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের একজন। শাবনূরের জীবন আমাদের একটা বড় শিক্ষা দেয়। তিনি যেমন পর্দায় স্বপ্নের নায়িকা ছিলেন, বাস্তব জীবনে তিনি ছিলেন সংগ্রামী একজন নারী। বিয়ে, সন্তান, সম্পর্ক ভাঙন সব কিছু তিনি সামলে নিয়েছেন শক্ত হাতে। আর আজ তিনি প্রমাণ করেছেন একজন মানুষ সিনেমার বাইরেও নিজের পরিচয় তৈরি করতে পারে। বিভিন্ন ধরনের চরিত্র করে দেখিয়েছেন, রোমান্টিক, আবেগপূর্ণ, নাটকধর্মী চরিত্র, যা অভিনেত্রী হিসেবে তার পারদর্শিতা তুলে ধরেছে। ভক্তদের ভালোবাসা পেয়েছেন খুব দ্রুত। তার ভিজুয়াল উপস্থিতি, অভিনয়ের কেমিস্ট্রি দর্শকদের মনে গেঁথে গেছে। যেখানেই খ্যাতি আসে, চাহিদাও বাড়ে। শাবনূরের ক্ষেত্রে অভিনয় ও সিনেমা কাজের চাপ অনেক বেশি ছিল।
অনেক সময় শুটিংয়ের সময়সীমা, অনিয়মিত কাজ, অফার কম হওয়া এসব চ্যালেঞ্জের মুখে পড়েছেন। কিছু সময় তিনি চলচ্চিত্র অভিনয় থেকে বিরতি নেন। কাজ কম হওয়া, বিয়ের পর পারিবারিক দায়িত্ব ও দেশে বিদেশে অবস্থান মিলিয়ে কিছু সময় কাজের ফ্রিকোয়েন্সি কমে যায়। দর্শকপ্রিয়তার পরিবর্তনও অনুভূত হয়। নতুন প্রজন্মের অভিনেত্রী নায়িকারা উঠে আসেন, সিনেমার ধরন পরিবর্তন হয়, ফিল্ম টেকনোলজি ও গল্প তৈরি করার ধরনও পরিবর্তন হয়। এসব কারণে shabnur ও তাঁর মতো পুরাতন নায়িকাদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি হয়। দুই নয়নের আলো ছাড়াও তার কিছু জনপ্রিয় সিনেমা যেমন তুমি আমার, সুজন সখী ইত্যাদি, যা দর্শক ভক্তদের মধ্যে এখনও রেট্রো হিসেবে প্রিয়। দুই নয়নের আলো সিনেমার কাহিনী ও তার চরিত্র দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। দৃশ্যাবলী, গান ও আবেগ সব মিলিয়ে এটি একটি স্মরণীয় কাজ। এই সফলতা ও চ্যালেঞ্জের জায়গা থেকে শেখার বিষয়গুলো: দীর্ঘস্থায়ী খ্যাতি পেতে হলে পারফরমেন্স ধারাবাহিক হতে হবে। shabnur এই দিকটা বেশ ভালো করেছেন। ব্যক্তিগত ও পারিবারিক জীবন ও কেরিয়ার একই সাথে চলার চেষ্টা। নিয়মিত কাজ না করলে অনেক সময় কর্মক্ষেত্রে জায়গা হারাতে হয়। সময় পরিবর্তন ও নতুন ধারার সঙ্গে খাপ খাওয়ানো জরুরি। গল্প ও সিনেমার ধরন পরিবর্তন হচ্ছে। বর্তমান দর্শক নতুন ধরনের সিনেমা পছন্দ করছেন। পুরাতন স্টাইল সবসময় সুযোগ পায় না। শাবনূরের কেরিয়ার একটি বড় উদাহরণ। কতটা জনপ্রিয় হতে পারো, কতটা পুরস্কার জিততে পারো, কিন্তু সব সময় চ্যালেঞ্জ থেকে যায়। তবে এসব চ্যালেঞ্জই বিল্ড করে একজন অভিনেত্রীকে, যিনি শুধু স্বপ্ন দেখেননি, বাস্তবেও সেই স্বপ্নগুলো হাসিল করার চেষ্টা করেছেন সবাইকে দেখার মতো এক যাত্রায়। shabnur বর্তমানে সিডনি, অস্ট্রেলিয়াতে থাকেন। তিনি দু হাজার বারো সাল থেকে অস্ট্রেলিয়ার নাগরিক হয়েছেন। তার ছেলের সঙ্গে থাকেন, পরিবারও কিছু সময় অস্ট্রেলিয়ায় অবস্থান করে। অনেক অনলাইন সূত্রে বলা হয়, shabnur সিডনি ইন্টারন্যাশনাল স্কুল প্রতিষ্ঠা করেছিলেন বারিধারায়। তবে স্কুলটির অফিসিয়াল রেকর্ড অনুযায়ী এটি দু হাজার বারো সালে মইনুল মৃধা দ্বারা প্রতিষ্ঠিত হয়। তাই এখানে কিছু বিতর্ক থাকলেও শাবনূরের নামকে ঘিরে বিষয়টি আলোচনায় আসে। তবে এসআইএসের কী দায়িত্ব পালন করেছেন shabnur, সে বিষয়ে কিছু সূত্র বলেছে তিনি অ্যাডভাইজার বা উপদেষ্টা হিসেবে যুক্ত ছিলেন, কিন্তু স্কুলটি আসলে প্রতিষ্ঠা করেছিলেন অস্ট্রেলিয়ান স্কুল প্রোগ্রাম ও অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে। স্কুলের প্রতিষ্ঠাতা হিসেবে উল্লেখ নেই shabnur নাম অফিসিয়ালি অ্যাজ ফাউন্ডার চেয়ারম্যান হিসেবে এসআইএসের ওয়েবসাইটে। স্কুলটি একটি আন্তর্জাতিক স্কুল, ইংরেজি মাধ্যম এবং কিছু সময় অস্ট্রেলিয়া ও ক্যামব্রিজ কারিকুলাম অনুসরণ করে।
বিয়ের পর ও সন্তানের জন্মের পর অনেক পরিবর্তন আসে শাবনূরের জীবনে। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, ডিভোর্স এবং পারিবারিক সমস্যা সব মিলিয়ে কঠিন সময় পেরিয়েছেন। তার পুত্র এইজান নেহানের প্রতি অনেক ভালোবাসা আছে এবং তিনি চান ছেলে খেলাধুলায়, বিশেষ করে ক্রিকেট খেলে বড় হবে।